আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, আর সেটি হচ্ছে চিংড়ি দিয়ে মূলার তরকারি রান্না। আর এটা খুব মজার একটি রেসিপি, আর যারা স্পেশালি এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করেন তারা তো জানেনই এই রেসিপিটা কতটা মজার। শীতের প্রথমে যে মূলাগুলো বাজারে উঠে সেই মূলা দিয়ে এই রান্নাটা কতটা ভালো লাগে যারা পছন্দ করেন তারা তো জানেন, আর যারা পছন্দ করেন না তারাও এই রেসিপিটি এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি প্রথমে হাফ কেজি পরিমাণ কচি কচি মূলা নিয়ে নিয়েছি, আর মূলাগুলোকে উপরের স্কিনটা ফেলে দিয়েছি। এই মূলাগুলা কিন্তু শীতের শুরুতেই পাওয়া যায়, তো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর হচ্ছে ডাঁটাটাও নিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমার অনেক বেশি পছন্দ। এখন নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিংড়ি, আর মূলাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে মিক্স করে নিচ্ছি। এখন দিয়েছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, তো এটা আমি আগে দিতে ভুলে গিয়েছি। এখন দিয়ে সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। এতে করে তরকারির টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ধুয়ে কেটে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। তো আমি চিংড়িগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি, আর ঢাকনা দিয়ে ডেকে চার পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আমার চিংড়ি কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন ঢাকনাটা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন কেটে রাখা মূলাগুলো দিয়ে দিচ্ছি। আর ভিউয়ার্স, এখানে আপনারা চাইলে মূলাগুলোকে হালকা পানিতে একটু ভাপ দিয়ে নিতে পারেন। তো আমার মূলাগুলো যেহেতু একবারে কচি কচি ছিল, এখন কিন্তু এগুলা ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এই রেসিপিটি আরও কয়েকদিন আগে করেছি, শেয়ার করতে একটু লেট হয়ে গিয়েছে আপনাদের সাথে। তো খুব বেশি একটা সিদ্ধ করার প্রয়োজনও পড়েনি। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আগে মূলা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। মূলা থেকে যে একটা ব্যাড স্মেল আসে, এই ছোট ছোট মূলা থেকে কিন্তু আসে না, ওই স্মেলটা শুধু বড় মূলা থেকেই আসে। তো আমি এটাকে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছেন মূলার কালারটা কিন্তু অলরেডি খুবই সুন্দর এসেছে। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখন জলের পানি অ্যাড করে দিব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জলের পানি দিয়ে দিবেন। আমি এখানে জল খুব বেশি একটা রাখবো না, আবার একবার কমও না, মিডিয়াম রাখবো। তো আমি এখানে পরিমাণ মতো জলের পানি দিয়ে দিয়েছি। অবশ্যই যে কোনো তরকারিতে চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার, এতে করে তরকারিটা পানসে হয় না। তা আমি মনে করি এখন ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন নামানোর আগে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব আর দিয়ে দিব ধনে পাতা। এখন যেহেতু শীতকাল, সব তরকারিতে ধনে পাতা দিলে খুবই ভালো লাগে। আমি আমার মন মতো ধনে পাতা দিয়ে দিয়েছি। আর যে কোনো তরকারিতে ধনে পাতা হলে তো আর কোনো কথাই নেই, তাই না? তো এখন এটাকে আমি দমে রেখে দিব পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
তো ভিউয়ার্স, আমার গত
তো ভিডিওতে একজন কমেন্ট করেছেন, যদিও আমার নেগেটিভ কমেন্ট তেমন একটা আসে না, তো উনি কমেন্ট করেছেন কিছু করতে হলে নিজের গুণে বড় হন বা এরকম কিছু। তো আমি তো আমার নিজের গুণেই এতটুকু এসেছি, তাই না? একটা ভিডিও করতে গেলে ভিডিও করা থেকে শুরু করে এডিটিং করা, তারপর ভয়েস দেওয়া, আপলোড করা, এ টু জেড কতটা কষ্ট, এটা যে ভিডিওগুলো করে সেই জানে শুধুমাত্র কতটা কষ্ট। তো আশা করছি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আর কথা বলতে বলতে ভিউয়ার্স, আমি আজকে একবারে শেষের দিকে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।